জয় জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি হল জগন্নাথ দেবের আবির্ভাব তিথি। এই দিনে জগন্নাথের স্নানযাত্রা অভিষেক হয়ে থাকে। এই দিনে নারায়ণ পুজো, গোপাল পুজো সব হয়ে থাকে। নানা জায়গায় মানুষ দানসত্র চালিয়ে আসে এবং সব ভালো ভালো কাজ করলে তার অনেক অনেক পুণ্য অর্জন হয়ে থাকে। পুরাণে কথা আছে, রাজা ইন্দ্রদ্যুম্নকে ভগবান স্বয়ং স্বপ্ন আদেশ করেছিলেন যে এই জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে শীতল জলধারা দিয়ে আমাকে অভিষেক করাও। এই স্বপ্ন আদেশ পেয়ে ইন্দ্রদ্যুম্ন রাজা ভগবান জগন্নাথের স্নানযাত্রা অভিষেক শুরু করেছিলেন। আজও সেই স্নানযাত্রা অভিষেক চলছে। তাই আমাদের সকলেরই উচিত এতে অংশগ্রহণ করা। যদি কেউ স্নানযাত্রায় অংশগ্রহণ করেন, অভিষেক করেন বা দর্শন করেন, তাহলে তাকে আর নাকি জননীর জঠর জ্বালায় আর ভোগ করতে হয় না, অর্থাৎ তিনি আর পুনরায় জন্মগ্রহণ করতে হবে না, তিনি ভগবদ্ধাম প্রাপ্ত হবেন, জরা ব্যাধি থেকে মুক্ত হবে। তাই যে যেখানেই আছেন অবশ্যই স্নানযাত্রায় অংশগ্রহণ করুন, দর্শনে হোক বা নিজের বাড়িতে পূজা অর্চনার মাধ্যমে হোক বা নিকটবর্তী কোনো মন্দিরে গিয়ে এই স্নানযাত্রায় অংশগ্রহণ করা অবশ্যই উচিত। কেন এত সুন্দর সুযোগ হাতছাড়া করা কখনোই উচিত না, ওটা হবে বোকামো। তাই ভগবান এই উৎসবে হচ্ছে আমিষ নিরামিষ কোনো ভেদ নেই, সবাই এই উৎসবে যোগদান করতে পারবে। তাই সকলেরই উচিত। আর যারা পারছেন না যোগদান করতে, তারা দূর থেকে দর্শন করুন, তাতেই আপনাদের পুণ্য হবে। তাই সকলেরই বলা উচিত জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা, জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয়।